প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে 506 দিনের fixed deposit বা এফডি স্কিম সম্পর্কে। যদি আপনারা এই স্কিমে ইনভেস্ট করেন তাহলে কত সুদ পাওয়া যাবে। এই ভিডিওতে আমরা জানব পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে 506 দিনের স্পেশাল fixed deposit স্কিম নিয়ে আলোচনা করব। যদি আপনি এই স্কিমে ইনভেস্ট করেন তাহলে কত সুদ পাবেন, কিভাবে ইনভেস্ট করলে সর্বোচ্চ রিটার্ন কত পাওয়া যাবে, কারা এই স্কিমে ইনভেস্ট করতে পারবে, প্রিমেচুর ক্লোজার করলে কি হবে এবং ট্যাক্সের সুবিধা আছে নাকি, আর 1 লাখ টাকা ইনভেস্ট করলে কত টাকা সুদ পাওয়া যাবে, এর সমস্ত কিছু বিস্তারিতভাবে জানবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই বলবো এই স্কিমের নাম ও মেয়াদ। এই স্কিমটি হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটি স্পেশাল টার্ম ডিপোজিট স্কিম এবং এর মেয়াদ 506 দিন। fixed deposit সংক্ষেপে এফডি হলো এক ধরনের সেভিংস স্কিম, যেখানে আপনি নির্দিষ্ট একটি পরিমাণ টাকা নির্দিষ্ট সময়ের জন্য পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আর্থিক প্রতিষ্ঠানে জমা রাখেন। সেই সময়ের জন্য আপনি একটি নির্দিষ্ট সুদের হার অর্থ উপার্জন করেন। এবারে বলছি যে এই স্কিমে যদি আপনি 506 দিনের জন্য ফিক্সড ডিপোজিট স্কিমে ইনভেস্ট করেন তাহলে কত পার্সেন্ট সুদ পাবেন। এই স্কিমে বর্তমান সুদের হার দিচ্ছে জুলাই 2025 অনুযায়ী সাধারণ গ্রাহকদের জন্য 7.25% বার্ষিক এবং সিনিয়র সিটিজেনদের জন্য 7.75% বার্ষিক। সুদ পাওয়ার পদ্ধতি, এই স্কিমে আপনি দুভাবে সুদ পেতে পারেন। প্রথমেরটি হচ্ছে কিউমুলেটিভ, মানে ম্যাচুরিটির সময় একসঙ্গে, আর হচ্ছে নন কিউমুলেটিভ, মানে প্রতি মাসে বা প্রতি 3 মাসে সুদ। মানে আপনি চাইলে আপনার টাকা 506 দিনের শেষে আপনি নিতে পারেন বা আপনি 3 মাস ছাড়া ছাড়াও নিতে পারেন। যদি আপনি ম্যাচুরিটি শেষে বড় অঙ্কের পেতে চান তাহলে 506 দিনের পরে আপনি নেবেন। এবার আসছি ইনভেস্টমেন্টের সীমা, মানে আপনি কত টাকা ইনভেস্ট করতে পারেন। মিনিমাম 1000 টাকা, মানে আপনি সবচেয়ে কম 1000 টাকা দিয়ে আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে ফিক্সড ডিপোজিট স্কিমে ইনভেস্ট করতে পারবেন। আর ম্যাক্সিমাম কোনো নির্দিষ্ট সীমা নেই, মানে আপনি ইচ্ছা মতো টাকা ইনভেস্ট করতে পারবেন। এবারে 5 নম্বরে বলছি কারা কারা এই স্কিমে ইনভেস্ট করতে পারবে। এই স্কিমের নিচে যে কোনো ব্যক্তি বা সংস্থা বিনিয়োগ করতে পারবে। প্রথমে হচ্ছে ব্যক্তি মানে ইন্ডিভিজুয়াল, তারপর হচ্ছে সিনিয়র সিটিজেন, তারপর জয়েন্ট অ্যাকাউন্ট হোল্ডার, তারপর হচ্ছে মাইনর বা অভিভাবকের মাধ্যমে খুলতে পারে। কিছু ক্ষেত্রে কোনো কোম্পানি বা ট্রাস্টও অ্যাকাউন্ট খুলতে পারে, মানে এখানে নিজে ব্যক্তি মানে একজন এখানে অ্যাকাউন্ট খুলতে পারে। তারপর হচ্ছে সিনিয়র সিটিজেন, মানে যারা 60 বছরের বেশি তারা এখানে অ্যাকাউন্ট খুলতে পারে। তারপর হচ্ছে জয়েন্ট অ্যাকাউন্ট হোল্ডার, মানে আপনারা দুজন মিলেও এখানে অ্যাকাউন্ট খুলতে পারেন। তারপর হচ্ছে মাইনর, মানে যাদের বয়স 18 বছরের নিচে তারা অভিভাবকের মাধ্যমে এখানে অ্যাকাউন্ট খুলতে পারে। আর কিছু ক্ষেত্রে কোম্পানি বা ট্রাস্ট এখানে অ্যাকাউন্ট খুলতে পারে, মানে বিভিন্ন কোম্পানির নামেও fixed deposit খোলা হয়। এখন চলুন এই রিটার্ন ক্যালকুলেশন দেখে নিই। যদি আপনি 1 লক্ষ টাকা ইনভেস্ট করেন 506 দিনের জন্য পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে, তাহলে সাধারণ গ্রাহক হিসেবে আপনি ম্যাচুরিটির শেষে পাবেন 1,10,100 টাকা। আর যদি আপনি সিনিয়র সিটিজেন হন, তাহলে রিটার্ন হবে প্রায় আপনার 1,11,400 টাকা। আপনি চাইলে আরও বেশি পরিমাণ ইনভেস্ট করতে পারেন। আমি এখানে 1 লক্ষ টাকাই দেখালাম। প্রিমেচুর ক্লোজার, হ্যাঁ, আপনি চাইলে এই ম্যাচুরিটির আগে তুলতে পারবে, তবে কিছু শর্ত প্রযোজ্য আছে। মানে আপনি এই স্কিমে প্রিমেচুর ক্লোজার করাতে পারেন, মানে আপনার টাকা 506 দিনের জন্য ইনভেস্ট করছেন, তার আগেও আপনি টাকাটা তুলে নিতে পারেন। তো কিছু শর্ত রয়েছে। প্রথম শর্ত হচ্ছে ন্যূনতম 7 দিনের রাখার পরেই প্রিমেচুর ক্লোজ করানো যাবে, মানে আপনি সবচেয়ে কম মানে 7 দিনের পর আপনি আপনার টাকা তুলতে পারবেন। 1% পর্যন্ত পেনাল্টি সুদের হার থেকে কেটে নেওয়া হবে, মানে 1% আপনার সুদের হার কেটে নেবে যদি আপনারা প্রিমেচুর ক্লোজ করান। প্রিমেচুর ক্লোজ করলে প্রকৃত রিটার্নে কিছু কমে যেতে পারে। এবার আসছি কর সংক্রান্ত বিষয়, মানে ট্যাক্স। এই স্কিমে সেকশন 80 সির অধীনে কোনো ট্যাক্স ছাড় নেই, মানে আপনি এই স্কিমে কোনো ট্যাক্স ছাড় পাচ্ছেন না। তবে সুদের হারের উপর টিডিএস কাটা হয়। যদি সাধারণ গ্রাহকের ক্ষেত্রে সুদ 40,000-এর বেশি হয় এবং সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে 50,000-এর বেশি হয়, তাহলেই আপনার ট্যাক্স কাটবে বা টিডিএস কাটবে। যদি আপনার এর থেকে কম হয় তাহলে কোনো ট্যাক্স বা সুদ লাগবে না। আপনি চাইলে ফর্ম 15G বা 15H জমা দিয়ে টিডিএস থেকে ছাড় পেতে পারেন। অ্যাকাউন্ট খোলার পদ্ধতি, আপনি চাইলে নিকটবর্তী পিএনবি শাখায় গিয়েও ইনভেস্ট করতে পারেন, অথবা পিএনবি অনলাইন মোবাইল অ্যাপ ও ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমেও ঘরে বসে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। এবার হচ্ছে এই স্কিমের অতিরিক্ত সুবিধা কি? এফডির উপর লোন নেওয়া যায়, মানে আপনি যে fixed deposit করছেন তার বিরুদ্ধে আপনি লোন নিতে পারবেন। নমিনেশন সুবিধা পাবেন, মানে আপনি নমিনি রাখতে পারবেন। SMS বা ইমেলের মাধ্যমে সুদের তথ্য পাওয়া যায়, মানে আপনাকে প্রতিনিয়ত SMS এর মাধ্যমে আপনার সুদের হার সম্পর্কে জানানো হবে। ট্যাক্স প্ল্যানিং করতে চাইলে আপনি 5 বছরের ট্যাক্স সেভিং এফডির সঙ্গে তুলনা করে ইনভেস্ট করতে পারেন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক 506 দিনের এই স্কিমটি তাদের জন্য খুবই উপযুক্ত যারা স্বল্প মেয়াদির ভালো রিটার্ন চান এবং ব্যাংকিং গ্যারেন্টি নিরাপত্তা চান। তো প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের 506 দিনের fixed deposit scheme সম্পর্কে কিছু তথ্য। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন স্কিম সম্পর্কে আলোচনা করে থাকি। ধন্যবাদ, দেখা হচ্ছে কোনো পরবর্তী নতুন ভিডিওতে।